প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার। আজকে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার, পাবনা সাথিয়া ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই মোটামুটি আমদানি একটু ভালো, দামটাও একটু রয়েছে ভালো। দর্শক, প্রতিদিনের মতো আজকেও চিত্রটা একটু ভিন্ন। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার, কখনো দুইশো টাকা কমতি, কখনো দুইশো টাকা বাড়তি। এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাবনা ধুলাউড়ি হাটের পাইকারি পেঁয়াজের বাজার। দর্শক, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। আর আপনার এলাকায় কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। কেমন দাম হচ্ছে ভাই?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। এখন কেমন দাম হলে বেচাকেনা হয়ে যায়?
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এইরকমই।
আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা এর মধ্যেই বেচাকেনা হয়ে যায়। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সর্বোচ্চ ষাট হাজার।
সর্বোচ্চ চার হাজার টাকা। আজকের বাজারটা মানে পরিবর্তন আছে কিনা?
পুরাতন তো আছে, মনে করেন কালার কালার দেখে দাম বুঝেন নাই।
বলছি কি যে আসলে বাজার পরিবর্তন কম না বেশি, এইটা বলছি।
না, কম কম।
বাজারে দু একশো টাকা বাজার কমতি রয়েছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে কাকা?
আজকে বাজার অনুসারে আজকে বাজার একটু কম,
আজকের বাজার একটু কম। প্রতি মণ পেঁয়াজের উপর কেমন পরিবর্তন রয়েছে?
দুইশো কমে গেছে।
প্রতি মণ পেঁয়াজের উপর দুইশো টাকা বাজার কমতি রয়েছে। আমদানি কেমন ছিল সকাল থেকে হাটে?
সকালে আজ আমদানিও কম, বাজারও কম।
আসলে দেখা যাচ্ছে আমদানি কম, বাজারও একটু কম। দর্শক, কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা? আপনি কি মানে পেঁয়াজ কিনতেছেন? কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
দাম মেলার পঁয়ত্রিশ হচ্ছে, ছত্রিশ, সাঁত্রিশ, সাঁত্রিশ পর্যন্ত কইছে।
পঁয়ত্রিশশো থেকে সাঁত্রিশশো টাকা পর্যন্ত দাম হচ্ছে। কেমন দাম হলে এখন বেচা কেনা হয়ে যায়?
আমি চাচ্ছি চার হাজারে, কিন্তু ও দূর সারে নাই, সাতশো পর্যন্ত কইছে।
চাওয়া দাম চার হাজার টাকা, হয়তো এক একশো টাকা বাড়তি হলে বেচা কেনা হয়ে যায়। বেসন পেঁয়াজ আমরা দেখছি, গুটি পেঁয়াজ বলা হয়, এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
চব্বিশশো পঁচিশশো পঁয়ত্রিশ।
চব্বিশশো পঁচিশশো টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এখন দেখা যায় কেন বাজার না, বাজার
ছাব্বিশ মানুষ
আসলে আজকে আমি আসলে বিষয়টা বুঝতেছিলাম না যে আসলে আজকে কৃষকের মুখে একটা ভিন্ন রকম চিত্র দেখাচ্ছে, কারণটা কি?
কারণে কি করেন বাজার, বাজার অনুসারে তো বেচা লাগে।
আমি দেখতেছিলাম যে সকাল থেকে কৃষকের মুখে একটা হাসি দেখা যাচ্ছে, এটার বিষয়টা কি?
তো মামারে
কি বলবো আর যাই হোক, হ্যাঁ কথা হলো যে বাজার অনুসারে বেচা লাগবে, বেচা লাগবে।
বাজার
দর্শক, কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সামান্য বাজার রয়েছে। বেসন পেঁয়াজ বেচা কেনা হচ্ছে চব্বিশশো থেকে ছাব্বিশশো, সর্বোচ্চ সাতাশশো টাকা। আর সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে পঁয়ত্রিশশো থেকে সর্বোচ্চ চার হাজার টাকা। দর্শক, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পাইকারি পেঁয়াজের বাজার। কুইন পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের এই কুইন পেঁয়াজ কেমন দাম বেচা কেনা হচ্ছে। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
চৌত্রিশশো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন রয়েছে ভাই?
আজকের বাজার আটত্রিশ উনচল্লিশশো আছে ভালো।
আটত্রিশশো উনচল্লিশশো টাকা, হয়তো এক আধশো টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। সর্বোচ্চ একটা ভালো মানের দেশি পেঁয়াজ, আমরা কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের এই পেঁয়াজটার কেমন দাম হচ্ছে। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই?
ছয়শো সাতশো।
আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজার সর্বোচ্চ চার হাজার, চার হাজার আটত্রিশশো।
আটত্রিশশো থেকে সর্বোচ্চ চার হাজার টাকা। আজকের পরিবর্তন আছে কিনা বাজারে?
না, পরিবর্তন নাই, ওই গেল সপ্তাহের মতন।
গত হাটের মতোই কোনো পরিবর্তন নেই। আজকে কেমন দামে পেঁয়াজ বেচা হচ্ছে?
আটত্রিশশো উনচল্লিশশো টাকা এরকম বাজার।
আমদানি কেমন ছিল ভাই?
আর আদলা বেচ তেত্রিশ তিন হাজার এরকম বাজার আর কি।
আমদানি কেমন ছিল সকাল থেকে?
আমদানি মোটামুটি ভালো ছিল, কিন্তু ছোট বেশি।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, একটা বেসন পেঁয়াজ অর্থাৎ গুটি পেঁয়াজ বলা হয়, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের বেসন পেঁয়াজের দাম কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
এটা ধরেন বেসন পিতলা, এটা হলো ভোজন, মানে বেসন একটু বড়, এটা তিন হাজার আঠাশশো বত্রিশশো পর্যন্ত দাম হচ্ছে আর কি।
এটা বেসনের সাইজ থেকে একটু বড় সাইজ না? কেমন দাম হচ্ছে এখন পর্যন্ত?
বত্রিশশো বলছে, আর বড় পিস আছে আটত্রিশশো উনচল্লিশশো চার হাজারও আছে। আর গরু বেসন হচ্ছে ছাব্বিশশো পঁচিশশো।
আজকের বাজারটা কেমন রয়েছে ভাই?
বাজারটা মোটামুটি স্বাভাবিকের মধ্যে আছে, মানে বেশিও না কমও না, মানে ভালো চাহিদা আছে পেঁয়াজের, বুঝছেন, চাহিদা আছে আর কি।
যে বাজারটা আছে আসলে চলনসই।
হ্যাঁ হ্যাঁ, চলনসই বাজারে
দর্শক, কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে এটা এটা বেসন পেঁয়াজের থেকে একটু ভিন্ন, একটু বড় সাইজ। দাম হচ্ছে বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা,
তিন হাজার বত্রিশশো টাকা দাম হচ্ছে আর কি।
তিন হাজার বত্রিশশো টাকা দাম হচ্ছে, হয়তো এক একশো টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। দর্শক, আজকে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।